ছোট পোশাক পরে নাটক করা নিয়ে ভাইরাল হওয়ার পর বড় বিপাকে নিলয় ও হিমি। গ্রামে শুটিং চলাকালীন হঠাৎ স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে যায়। মুহূর্তের মধ্যে গ্রামবাসী নিলয় এবং হিমিকে ধরে গাছের সঙ্গে বেঁধে ফেলে। চারপাশে হইচই শুরু হয়। অনেকে মোবাইলে ভিডিও করে ফেসবুক ও টিকটকে ছড়িয়ে দেয়। ঘটনার ভিডিও ভাইরাল হতেই নিলয়ের স্ত্রী রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি বলেন, আমার স্বামী যেটা করেছে সেটা আমি একেবারেই মেনে নিতে পারছি না। ছোট পোশাক পরে মেয়েদের সঙ্গে নাটক করার পর গ্রামে অপমানিত হওয়ার লজ্জা আমি আর সহ্য করতে পারছি না। আমি ডিভোর্স দেওয়ার কথাও ভেবে দেখছি। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়। অনেকে বলছেন স্ত্রী ঠিক সিদ্ধান্ত নিয়েছে, আবার কেউ বলছে নাটকের জন্য পরিবার ভাঙা উচিত নয়। ঘটনাটি ঘিরে এখন চারিদিকে চলছে তুমুল আলোচনা। একদিকে ভাইরাল ভিডিও, অন্যদিকে স্ত্রী ডিভোর্সের হুমকি। সব মিলিয়ে নিলয়ের স্ত্রীর ব্যক্তিগত জীবন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনি এই ব্যাপারে কি মনে করেন? মন্তব্য করে আপনার মতামত জানান। ধন্যবাদ।